সকালে ঘুম থেকে উঠে পরোটা ডাল বানালাম খাওয়ার জন্য। গরম গরম মুচমুচে পরোটা খেতে ডালের সঙ্গে আহ জাস্ট অস্থির। আজকে আম্মু নেই, আম্মু আর আব্বু গ্রামের বাড়িতে গেছে, তো আমি আর আমার ছোট ভাই আছি, দুইজন মিলে যখন যার যেটা ইচ্ছা হচ্ছে বানিয়ে বানিয়ে খাচ্ছি। আর সত্যি বলতে কি, বাসায় কেউ যদি না থাকে ক্ষুধাটা বেশি লাগে, কারণ মনে হয় যে শুধু খাই খাই একটা ভাব হয়। বাসা যখন ভরপুর থাকে মানুষে তখন এই ভাবটা লাগে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়েন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দুপুর হতে না হতে আমি শুরু করে দিলাম আমার রান্না। আজকে মগেই রান্না করবো, এর জন্য মগ ধুয়ে পরিষ্কার করে তুলে দিয়েছি গরম পানি। 3টা ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেঙে নিব আর ভেঙে নিয়ে মগের মধ্যে রান্না করব। আমি আসলে মাস্টার শেফের মধ্যে দেখেছিলাম এরকম রেসিপি, তো আজকে আমি সেটাই ট্রাই করছি। আম্মু বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, শুধু মনে হয় কিছু এক্সপেরিমেন্টাল রেসিপি করি যেটা অনেক টেস্টি হবে, অনেক মজা হবে। আম্মুর থেকেও নিজেকে অনেক বড় বড় একটা রাঁধুনি মনে হচ্ছিল। তো এটাকে অনেক জোরে জোরে ঘুটিয়ে নিতে হবে, পানিটা ঘুটিয়ে নিয়ে এর মধ্যে ডিমটা ছেড়ে দিতে হবে। ঘূর্ণিঝড়ের মতো দেখতে লাগবে ডিমটা, তাহলেই হয়ে যাবে রেসিপি। তো এটা একটু ঘেটে দিতে হবে। মাস্টার শেফে যেরকম দেখেছিলাম সেরকম তো হচ্ছে না, আমার ডিমগুলো মনে হচ্ছে ভেঙে গেছে, উপরে ভেসে উঠছিল, তো আমি ভয়ে নামিয়ে ফেললাম। আমার ছোট ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল আর বলছিল যে তুই তো কেকা ফেরদৌসির দ্বিতীয় ভার্সন। তো কেমনটা লাগে বলেন, আমার ডিম পুরোটাই মানে নষ্ট হয়ে গেছে প্রথমটা। ইনশাআল্লাহ এবার সেকেন্ড অ্যাটেম্প্ট, এটাতে আমি ভালো করব। পানিটাকে অনেক দ্রুত ঘোরাতে হবে আর সঙ্গে সঙ্গে ডিমটা ছাড়তে হবে, তাহলে গোল একটা বলের মতো হবে। পানির মধ্যে আবারও ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে দেখতে পাচ্ছি। তো এই অবস্থায় কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আবার তুলে নিচে নামিয়ে নিলাম। এটার তো আমি ডিমের উপরের সাদা অংশটা দেখতে পাচ্ছিলাম, আর আমার ডিমের কুসুমটা একদম তলায় পড়ে গিয়েছিল। এই কুসুমটাও আমার নষ্ট হলো। মাস্টার শেফে যেরকম দেখেছিলাম সেরকম কিছুই হয়নি, উল্টো আমার ডিমের জুস হয়ে গেছে। এই ডিমের জুসটা এখন ফেলবো না রান্না করবো এটাই বুঝতে পারছি না, আমার অনেক ভয় লাগছে। আমার এই রেসিপির কথা যদি আমার আম্মু শোনে তাহলে আমাকে একদম শেষ করে ফেলে দেবে। তো ভিউয়ার্স, আমিও ছাড়ার পাত্রী না, মনের মধ্যে অনেক সাহস নিয়ে জোর নিয়ে এই ডিমের শেষ অংশগুলোকে আমি খুঁজে খুঁজে বের করলাম। ডিমগুলো একদম ভর্তা হয়ে গেছে আমার। তো এখন ডিমের ভুনা রান্না করার পালা। আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম, আর সরিষার তেলের মধ্যে এবার একটু সয়াবিন তেল মিক্স করে নিব। ডিম ভুনাতে সরিষার তেল দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তো আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিক্স করে দিলাম। আমার ছোট ভাই বলছিল এটা খেলে তো ডিসেন্ট্রি হবে, আসলে না, এইভাবে আমরা অনেক আগেও খেয়েছি, কিছুই হয় না। এর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম, জিরাটা একটু পোড়া পোড়া গন্ধ বের হবে, তখন আমি দিয়ে দিব পেঁয়াজ, তারপরে গরম মশলা, তেজপাতা, এগুলো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার জিরাগুলো মানে জিরাগুলো থেকে বলক উঠছিল, তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজকে এখন উল্টাপাল্টা করে তেলের সঙ্গে মিক্স করে এটাকে একটু ভাজা ভাজা করে নিব, পেঁয়াজের মধ্যে রসগুলো যেন চলে যায়। তারপরে অন্য মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, একটু ধনা বাটা দিলাম। এই মশলাগুলোর মধ্যে এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। আমার আবার মশলা না ভাজলে তরকারি খেতে ভালো লাগে না, তরকারিটা মজা হয় না। এটা খুব একটা বেশিও ভাজবো না, কমও ভাজবো না, পরিমাণ মতো। যখন একটু পোড়া পোড়া গন্ধ বের হবে মশলার, তখন আমি এটা বন্ধ করব ভাজা। আজকে শেফ ইয়েন রান্না করছে, আর আমার রান্না এক্সপেরিমেন্টাল রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু আপনারা সবাই জানাবেন। মশলা ভাজা শেষ, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে দিলাম একটু মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা অল্প দিলাম, কারণ এখানে কাঁচা মরিচ আবার দিব। তারপরে দিলাম লবণ, লবণটাও পরিমাণ মতো দিলাম। যেহেতু খালি পেঁয়াজের মধ্যে আজকে ডিম রান্না করব, তো খুব একটা বেশি লবণ লাগবে না, পরিমাণ মতো দিয়েছি। এখন এই সবগুলোকে ভালো করে মিক্স করব। মিক্স করার পরে আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের জুসগুলো। ডিমের জুস বলতে ওই যে পানিটার মধ্যে ডিমগুলো আমি সেদ্ধ দিয়েছিলাম, ওই পানিটাই আমি ঢেলে দিচ্ছি। আসলে এর মধ্যে ডিমের প্রোটিন, ভিটামিন সবগুলোই আমার ওয়েস্ট হয়েছে, তো ওই পানিটার মধ্যেই ডিম রান্না করব। ভিউয়ার্স, ডিমের জুসগুলো দেওয়ার পরে এখন এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে যখন বলক আসবে তখন ওই ডিমের ভর্তাগুলো ছেড়ে দিব এর মধ্যে। যদিও আমি ডিমগুলো ভর্তা করে ফেলেছি, কিন্তু আমার এই রান্নাটা অনেক সুস্বাদু হবে, গন্ধ শুকে বোঝা যাচ্ছে। 5 মিনিট পরে ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিলে অনেক সুন্দর একটা গন্ধ আসে। মাশাআল্লাহ, আমার এই তরকারিটা থেকে এত সুন্দর গন্ধ আসছিল, এই পারে যদি আপনারা থাকতেন তাহলে বুঝতে পারতেন। তো যেহেতু বলক চলে এসেছে, এবার দিয়ে দিলাম ডিম ভর্তাগুলো, মানে যেগুলো আমার ঘেটে গিয়েছিল সেই ঘাঁটি ডিমগুলো দিলাম। এই ডিমগুলো দেওয়ার পরে একটা ডিম আমি রেখেছিলাম, মানে আজকে যেহেতু 3টা ডিম রান্না করছি, সো 2টা নষ্ট হয়েছে, একটা ডিম আমি ভেঙে দিব সাইডে, এটা আমার ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই আবার অনেক বকাবকি করছিল আমার রান্না দেখে, তো ওর জন্য একটা গোটা ডিম রেখেছিলাম। যাই হোক, এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এই ডিমগুলো যেন সিদ্ধ হয়ে যায়। বাপরে বাপ, আজকে যে কত রিস্ক নিয়ে এই রান্নাটা আমি করছি আমি নিজেই জানি। এই যে হয়ে গেছে আমার ডিমের ভুনা। রান্না শেষে উপরে জামা কাপড় শুকাতে দিতে এসে দেখছি যে বাইরে তো একদম কালো হয়ে আছে। এটা যে দুপুরবেলা বাইরে দেখলে মনেই হবে না, মনে হচ্ছে এটা রাতের বেলা। পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে আর শুধু পানির মেঘ। আমি বুঝলাম কি করে পানির মেঘ, কারণ যখনই দেখবেন কালো রঙের মেঘ, এগুলো মেঘের মধ্যে কিন্তু পানি থাকে, আর এগুলো মেঘ থাকলে বৃষ্টি হয়। আজকে মনে হচ্ছে নওগাঁতে সেই লেভেলের একটা বৃষ্টি হবে, এত বৃষ্টি হবে। বাইরে প্রচণ্ড বাতাসও হচ্ছে, বাতাস দেখে বোঝা যাচ্ছে বৃষ্টিটা হবে। তো আমি নিচে এসে ভাত নিলাম, আর এখন নিচ্ছি ডিমের ভোনা। দেখেন কি সুন্দর তেল উঠেছে আমার ভোনাটাতে। মাশাআল্লাহ, আম্মুর থেকেও আমার রান্নাটা মনে হচ্ছে বেশি মজা হবে। যদিও আমি ডিমটা ঘেটে ফেলেছিলাম, তারপরেও আমার রান্না দেখে আমি স্যাটিসফাইড, কারণ টেস্টটা 100-তে 100 ছিল। ডিমের দেহ আর মন দুইটা আলাদা করে ফেলেছি, মানে ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ।
তো আমার রান্নাটা মোটামুটি আমার কাছে তো ভালোই লাগছে, এখন খেয়ে দেখবো যে আম্মুর থেকে বেশি ভালো হলো কি না। ছোট ভাইয়ের জন্য গোটা ডিমটা রাখলাম। এদিকে আমার রুম থেকে দেখেন বাইরে দেখা যাচ্ছে, বাইরে পুরো কালো হয়ে আছে। আর এখন কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, খুব জোরে বৃষ্টি আসবে। আমি রুম অন্ধকার, এই অন্ধকারের মধ্যেই খাচ্ছি। কতটা অন্ধকার হয়েছে দেখেন। কারেন্ট যেহেতু নেই, ফ্ল্যাশ জ্বালিয়েই আমি খাচ্ছি। আমার নিজের রান্না, নিজের হাতের রান্না বলে কথা, অন্য রকমের অন্য লেভেলের একটা টেস্ট হবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলাম। ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা হয়ে গেছিল। কোনো ব্যাপার না, নিজেই তো খাবো, নিজে যদি ভেঙেও ফেলি তাও কোনো ব্যাপার না। তবে আজকে যদি কেউ থাকতো আমার খুব প্রেস্টিজে লাগতো। মাশাআল্লাহ, 10-এর মধ্যে আমি নিজেকে 100 দিচ্ছি, মানে আমার রান্নাটা অসাধারণ হয়েছিল। যাই হোক ভিউয়ার্স, আমি 10-এর মধ্যে নিজেকে 100 দিচ্ছি, কারণ আমার রান্নাটা অসাধারণ লেভেলের টেস্ট হয়েছিল। আজকে আম্মু থাকলে আম্মু পাগল হয়ে যেত আমার রান্না খেয়ে। আপনাদেরকেও ইনভাইট করলাম, আপনারাও চলে আসেন আমার হাতের রান্না খেতে। গ্যারান্টি দিচ্ছি রান্না দেখতে যেমনই হোক খেতে অনেকটা মজা হবে। এদিকে দেখেন খাওয়া দাওয়া শেষ করে জানালা লাগায় দিতে এসেছি, কারণ এত বৃষ্টি হচ্ছিল বাইরে আর জোরে জোরে বাতাস হচ্ছে। বাসায় যেহেতু আজকে আব্বু আম্মু নেই, তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটা লম্বা ঘুম দিব এখন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।